এখন আমাদের রিজার্ভ সোলজারও আছে কয়েক লক্ষ, তার মধ্যে যুদ্ধ করার সক্ষমতা আছে প্রায় এক লক্ষের উপরে, দুই লক্ষের উপরে। সেনাবাহিনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব থাকা অবস্থায় উনিশটা কু হয়েছে, এই কুগুলি আমরা দমন করেছি। বাংলাদেশকে এত সহজভাবে কাউকে নেওয়া উচিত না। বাংলাদেশের অনেক বন্ধু আছে যাদের কাছে আধুনিক অস্ত্রগুলি আছে। আপনি যেটা শুনছেন আমিও সেটা শুনেছি, আপনারা যেটা দেখছেন পত্র পত্রিকায় আমিও সেটা দেখেছি। সুতরাং আমার কাছে নতুন কোনো তথ্য নাই, কারণ আমি পাকিস্তানও সফর করি নাই, ভারতও সফর করি নাই। সুতরাং আমার ব্যাপারে আমার পক্ষে ইন্টারনাল যে সমস্যাগুলি আছে ভারতের বা পাকিস্তানের, এগুলি ব্যাখ্যা দেওয়া সম্ভব না।
এটা সামরিক অফিসার হিসেবে তো আপনার অবশ্যই গবেষণা আছে, মূল্যায়ন আছে যুদ্ধ।
অবশ্যই মূল্যায়ন আছে, কিন্তু এটা তো আপনার সাথে শেয়ার করার মতো কিছু নেই বা কারোর সাথে শেয়ার করার মতো কিছু নেই। এগুলো হলো আমার ব্যক্তিগত ব্যাপার, যখন সময় আসে কাজে লাগাইতে পারলে কাজে লাগাবো,
পাকিস্তান ভারতের যুদ্ধের ভবিষ্যৎ আসলে কি? কিছুদিন পর পর লেগে যায়, এটা আসলে ভবিষ্যৎ কি? এখানে ইম্প্যাক্ট বাংলাদেশেও পড়বে বা পড়বে কিনা?
সময়ের জন্য অপেক্ষা করেন।
যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে বাংলাদেশের কেমন ক্ষতি হতে পারে, বা মারণাস্ত্র বা অ্যাটম বোমা যদি?
তিরিশ বছর আগে যে সমস্ত যুদ্ধ হয়েছে বর্তমানে এই যুদ্ধ হবে না। এখন প্রত্যেকটা দেশ কারো না কারোর সাথে বন্ধুত্ব করে রাখছে। সুতরাং আপনার কাছে অস্ত্র না থাকতে পারে, আপনার বন্ধুর কাছে অস্ত্র আছে। সুতরাং এখন সহজে কেউ, আপনি দেখেছেন রাশিয়া মনে করেছিল ইউক্রেন এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলবে, কিন্তু দুই বছরের মধ্যে ওদের ক্যাশ উৎপাদন করতে পারে নাই। যদি ইউক্রেন ক্যাশ উৎপাদন করতে পারে নাই, তাহলে বাংলাদেশের ক্যাশ কীভাবে কেউ উৎপাদন করতে পারবে? আঠারো কোটি মানুষের দেশ। এখন আমাদের রিজার্ভ সোলজারও আছে কয়েক লক্ষ, তার মধ্যে যুদ্ধ করার সক্ষমতা আছে প্রায় এক লক্ষের উপরে, দুই লক্ষের উপরে, এবং পনেরো দিনের মধ্যে আরও দুই চার লক্ষ, এক কোটি আপনি রেডি করতে পারবেন ট্রেনিং দিয়ে। বাংলাদেশকে এত সহজভাবে কাউকে নেওয়া উচিত না। বাংলাদেশের অনেক বন্ধু আছে যাদের কাছে আধুনিক অস্ত্রগুলি আছে।
আচ্ছা, আপনি কিসের ইঙ্গিত দিচ্ছেন তাহলে?
আপনি যেটা বুঝছেন সেটার ইঙ্গিত, আপনি যেটা বুঝছেন সেটার ইঙ্গিত দিচ্ছি।
না, এটা কি আসলে ভারতকে কোনো হুমকি দেওয়ার ব্যাপার নাকি? আচ্ছা, বাংলাদেশের সমর বৃদ্ধির ক্ষেত্রে কি করণীয় আসলে?
এটা আপনাকে পরামর্শ দিলে কোনো লাভ হবে? যদি army র কেউ এসে পরামর্শ নেয় তাকে পরামর্শ দেব, যাদের প্রয়োজন তাদেরকে পরামর্শ দেব। রোগ হয়েছে আরেকজনের, আপনি যদি ওষুধ খান ওই রোগী কি ভালো হবে? যাদের সাথে এই কথা শেয়ার করার দরকার তাদেরকে পরামর্শ চাইলে পরামর্শ দেব। কারণ আমি নয় মাস যুদ্ধ করেছি, ফার্স্ট ব্রিগেড মেজর, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম ব্রিগেড মেজর, প্রথম সাব সেক্টর কমান্ডার, এবং প্রায় পনেরোটা যুদ্ধে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছি, ব্রিগেড মেজর হিসাবেও যুদ্ধে অংশগ্রহণ করেছি। সুতরাং দীর্ঘ নয় মাস একটা যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে, যেটা যদি পিস টাইমে একটা সৈন্য এক হাজার বছরও সেনাবাহিনীর চাকরি করে ওই অভিজ্ঞতা অর্জন করতে পারবে না, কারণ আমরা যে অভিজ্ঞতার নয় মাস অর্জন করতে পারছি, এক হাজার বছর যদি যুদ্ধ না করে সেনাবাহিনীর চাকরি করে ওই অভিজ্ঞতা অর্জন করতে পারবে না। এছাড়াও আমি সেনাবাহিনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব থাকা অবস্থায় উনিশটা কু হয়েছে, এই কুগুলি আমরা দমন করেছি। সুতরাং সব কিছুর অভিজ্ঞতা রয়েছে। যাদের প্রয়োজন হবে তারা যদি আমার অভিজ্ঞতা কাজে লাগাতে চায়, অভিজ্ঞতা দেশের জন্য কাজে লাগাতে পারে, তাদের সংগঠনের জন্য যদি কাজে লাগাতে চায় পরামর্শ করতে পারে। যদি আমার পরামর্শগুলি ভালো হয় সেটা তারা গ্রহণ করবে, অন্যথায় গ্রহণ করবে না।
না, এখন এটা তরুণ প্রজন্মের কাছেও এটা একটা বড় প্রশ্ন যে আমরা দেখি যে বিভিন্ন দেশের মারণাস্ত্র বা সমর নিয়ে যে গবেষণা বা তালিকা প্রকাশ হয়, কার কতটা শক্তি। যেমন কিছুদিন আগে পাকিস্তান ভারতের যে যুদ্ধ সংঘটিত হচ্ছিল, সেখানে কিন্তু অনেক বিষয়ের তালিকা বা জরিপ আসছে। সেই প্রেক্ষিতে অনেক তরুণ বলছে আমাদের কি আছে, আমাদের কি করা উচিত।
আমাদের সব কিছু আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা হলাম থ্রি not three bullet, ছোট ছিদ্র দিয়ে ঢুকবে, বাইরে হওয়ার সময় ফাটাইয়ে বাইর করবে। ঢুকার সময় ছিদ্রটা হবে আধা ইঞ্চি আর বাইরে হওয়ার সময় হবে দশ ইঞ্চি। সুতরাং বাংলাদেশকে নিয়ে কারো খেলার কোনো উপায় নেই। বাংলাদেশ একমাত্র দেশ পৃথিবীতে যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। গত হাজার বছরও এরকম কোনো দেশ নাই যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে।
পৃথিবীতে যতগুলো যুদ্ধ হয়েছে বর্তমান বিশ্বে, তো এই যুদ্ধের প্রায় অধিকাংশ যুদ্ধের সাথে তাদের সংশ্লিষ্টতা লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে ইরান। এটা আসলে কেন, মানে আপনার থিসিস কি বলে আসলে?
তারা মুসলমান হিসেবে মনে করে অন্য মুসলমান দেশ যখন আক্রান্ত হয়, ইসলামের নিয়ম অনুসারে এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়াবে, এটাই তো ইসলাম ধর্ম আশা করে। তো এখানে কাউকে দোষ দেওয়ার তো কোনো কিছু,
না দোষ না, বলছি যে তাদের যে সংশ্লিষ্টতা, মানে সব রকম যুদ্ধেই তারা,
ওই মুসলমান হিসাবে এক ভাই অন্য ভাইকে সাহায্য করতে চায়। আপনি যখন বিপদে পড়েন, আক্রান্ত হন, আমি যদি ভালো অবস্থানে থাকি আমার উচিত হবে আপনাকে সাহায্য করা। ইরানও হয়তো ওইভাবে সাহায্য করছে,
সেভাবে তো আমরা সৌদি আরব বা তুরস্ককে দেখি না, হয়তো হুঙ্কার দিতে শুনি, মানে অনেকে অনেক কথা বলে।
হয়তো আপনি দেখেন না, কিন্তু তারা হয়তো কাজ করে যাচ্ছে। কেউ দেখে করতেছে আর কেউ নীরবে করতেছে।